বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সদরখৈ মন্দির। এই মন্দিরটি ময়নাগুড়ি শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে ব্যাংকান্দি গ্রামে অবস্থিত। জলপাইগুড়ি জেলার অন্যান্য ঐতিহাসিক মন্দির এবং স্থাপত্যগুলির মতোই সদরখৈ মন্দিরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন। ময়নাগুড়ি তথা গোটা উত্তরবঙ্গের পুরনো দিনের সঠিক ইতিহাস রচনায় এই মন্দিরের গুরুত্ব অপরিসীম। অথচ উত্তরবঙ্গের মন্দির স্থাপত্যগুলির মধ্যে সবচেয়ে অবহেলিত এই সদরখৈ মন্দির। কথিত আছে, কোনো এক সময় জল্পেশ, জটিলেশ্বর এবং বটেশ্বর মন্দিরের দেবতা শিব এখানে তার আত্মীয়ের বাড়ি সদর খেতে এসে এখানেই স্থায়ীভাবে স্থান নেয়। রাজবংশী ভাষায় সদর কথার অর্থ আত্মীয় আর সদরখৈ কথার অর্থ যে বা যিনি আত্মীয়ের বাড়ি খেতে বা ঘুরতে আসেন। এই মন্দিরটি বর্তমানে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বেলে পাথর দিয়ে তৈরি সদরখৈ মন্দিরটির বিভিন্ন পাথরে নানা চিত্র অঙ্কিত। এর গর্ভগৃহ একটু নিচু স্থানে রয়েছে। এর গঠনশৈলী এবং আকৃতি দেখে অনেকে এটির নির্মাণকাল মধ্যযুগীয় সময়কালের শুরুর দিক মনে করে থাকেন। যদিও গঠনগত দিক দিয়ে ময়নাগুড়ি থেকে অনতি দূরে বটেশ্বর মন্দিরের সাথে এর খুব মিল রয়েছে। বটেশ্বর মন্দিরের ইতিহাস নিয়েও নানা মতামত রয়েছে। কোনো কোনো গবেষক এবং ঐতিহাসিক মনে করেন এটি বৌদ্ধ মন্দির। একসময় এই এলাকা ভুটানিদের দখলে ছিল। তারা এই এলাকা ছেড়ে যাওয়ার আগে তাদের গচ্ছিত সম্পদ এই মন্দিরে রেখে গেছেন মনে করে ইংরেজরা এই মন্দির ধ্বংস করেন। যদি তাই হয় তাহলে ব্যাংকান্দি সদরখৈ মন্দিরের ধ্বংস হওয়ার পিছনেও এরূপ কারণ থাকতে পারে। তবে স্থানীয় মানুষ এটিকে শিব মন্দির হিসেবে শিবের পূজা করে থাকেন। প্রতি বছর জল্পেশ শিবরাত্রির সময় এখানে পূজা হয়। এই অবহেলিত সদরখৈ মন্দিরের বেশিরভাগ অংশই এখনও মাটির নিচে। উত্তরবঙ্গের অন্যান্য মন্দিরের মতোই এই মন্দিরটি নিয়েও সঠিক গবেষণা হলে এটি উত্তরবঙ্গের পুরনো দিনের ইতিহাস রচনায় বিশাল ভূমিকা নেবে। পাশাপাশি এই মন্দিরের অতীত এবং রহস্য উদ্ঘাটন হবে।